বাংলার আকাশে ঘাঁটি গেড়েছে নিম্নচাপ, তাতেই দক্ষিণবঙ্গে প্রবল দুর্যোগের আশঙ্কা। সোমবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। নদীর জলস্তর বেড়ে ফের প্লাবনের ভয়ও থেকে যাচ্ছে। আজ শুক্রবারও দিনভর দফায় দফায় বৃষ্টি চলবে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দক্ষিণের 12টি জেলায় ভারী বৃষ্টির ইঙ্গিত দিচ্ছে হাওয়া অফিস। গত 5 দিন বাংলাদেশে দাঁড়িয়েছিল নিম্নচাপ, এবার তার নজর পড়েছে দক্ষিণবঙ্গের দিকে। ইতিমধ্যেই নিম্নচাপের বৃষ্টিতে ভাসছে ত্রিপুরা থেকে বাংলাদেশ। তবে দীর্ঘ সময় ধরে যে বাংলার আকাশ দখল করে বসে থাকবে নিম্নচাপ এমনটা নয়। আবহাওয়াবিদরা বলছেন, ধীরে ধীরে বাংলা হয়ে ঝাড়খণ্ডের দিকে সরবে এই নিম্নচাপ। তবে ঝাড়খণ্ডে অতিবৃষ্টি হলে বাংলার বিপদ আরও বাড়তে পারে। সেক্ষেত্রে জলধারগুলিতে জলের চাপ সামাল দিতে গিয়ে আরও জল ছাড়তে পারে ডিভিসি। সেই ক্ষেত্রে সদ্য বন্যা ধান জমিতে আরও ঘনীভূত হতে পারে বিপদ। সেই কারণেই উদ্বেগ বাড়ছে চাষিদের মধ্যে। হাওয়া অফিস বলছে, বর্তমানে মৌসুমি অক্ষরেখা বিহার থেকে বাংলার উপর দিয়ে গিয়েছে, সেই কারণে বর্ষার বৃষ্টিও পাচ্ছে বাংলা। দক্ষিণবঙ্গের পাশাপাশি ভালোই বৃষ্টি পাচ্ছে উত্তরবঙ্গ। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাসে জানাচ্ছে, মৌসুমি অক্ষরেখা বিহার থেকে বাংলার উপর দিয়ে নিম্নচাপ এলাকা হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আর উত্তর বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এছাড়াও ঘূর্ণাবর্ত রয়েছে ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশেও। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, নিম্নচাপের জেরে উত্তাল হতে পারে সমুদ্র। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবার ও রবিবার মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগামী 28শে আগস্ট অবধি বৃষ্টিপাতের এই ধারা বজায় থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে ত্রিপুরায় প্রবল বৃষ্টির কারণে মারাত্মক বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। রাজ্যের বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে গেছে এবং এখনও বৃষ্টির পরিস্থিতি উন্নতি হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। চলতি 4 দিনে অন্তত 19 জনের মৃত্যু হয়েছে। মৌসম ভবন জানিয়েছে, ত্রিপুরায় বিভিন্ন অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলতে থাকবে। এই বৃষ্টির কারণে পাহাড়ি অঞ্চলে বারবার ধস নামছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। বিপদসীমার উপরে উঠে গেছে একাধিক নদীর জলস্তর, যার ফলে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাপকভাবে বিঘ্নিত হয়েছে। আগামী 24শে আগস্ট থেকে 26শে আগস্ট পর্যন্ত বাংলা জুড়ে প্রবল বর্ষণের সম্ভাবনা তৈরি হচ্ছে। আজ 23শে আগস্ট শুক্রবার এই মুহূর্তে আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। আগামীকাল থেকে আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আগামী 48 ঘন্টার মধ্যে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন উপকূলবর্তী জেলাগুলির উপর নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে এবং তার প্রভাবে আগামী 26 তারিখ পর্যন্ত উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি রয়েছে। বেশ কয়েকটি এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে চলেছে। তো আসুন দেখে নিব আজ শুক্রবার কোথায় কেমন আবহাওয়া থাকবে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোথায় কোথায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এর পাশাপাশি আগামী 26 তারিখ পর্যন্ত কোথায় কেমন বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের প্রভাবে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গত 48 ঘন্টায় পূর্ব বাংলাদেশ সহ ত্রিপুরাতে প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বর্ষণের কারণে সেখানে প্লাবনের আশঙ্কা তৈরি হয়েছে, প্লাবন দেখা দিয়েছে। ইতিমধ্যেই বেশ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। অতি ভারী বৃষ্টির জেরে এমন পরিস্থিতি তৈরি হয়েছে পূর্ব বাংলাদেশ সহ ত্রিপুরার বিভিন্ন এলাকা জুড়ে। বিশেষ করে কুমিল্লা, চট্টগ্রাম, সেনবাগ এই সমস্ত এলাকায়, এদিকে ত্রিপুরার বিভিন্ন এলাকা জুড়ে অতি ভারী বৃষ্টিতে এখানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। তার জেরে ক্ষয়ক্ষতি হয়েছে গত 48 ঘন্টার ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে। তবে এদিকে পশ্চিমবঙ্গ এবং পশ্চিম বাংলাদেশে সেইভাবে বৃষ্টি হয়নি গত 24 ঘন্টায়। তো আসুন দেখে নিব আজকে শুক্রবার কোথায় কেমন বৃষ্টি হবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে একটি নিম্নচাপ বাংলাদেশের রাজশাহী সংলগ্ন পশ্চিমবঙ্গের মালদার কাছাকাছি এলাকায় অবস্থান করছে, যার প্রভাবে আজকে বৃষ্টি রয়েছে। মূলত সকাল থেকে বৃষ্টি শুরু হতে পারে মালদা, দুই দিনাজপুর জেলা, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি, বীরভূমের উত্তর অঞ্চল এবং এদিকে মুর্শিদাবাদ জেলার উত্তরের অংশগুলিতে আজকে বৃষ্টি হবে সকাল থেকে। পাশাপাশি বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকা জুড়ে আজকে এই নিম্নচাপের কারণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।